বেশ চমৎকার সুন্দর একটি মাছের বাজার। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস, পাঙ্গাসটা কয় কেজি এক একটা? এই যে এখানে তেলাপিয়া মাছ, বেশ বড় বড় কাতল, রুই, ব্রিগেড সবই পাওয়া যায়। এই যে বিশাল বড় একটি কাতল।
আপনি যেটা যে দুইটা ভালো লাগে দুইটাই
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় রুই কাতল, এই যে চমৎকার এই যে কাতল মাছ, রুই মাছ, এই যে সুন্দর রুই কাতল। আর এই যে চমৎকার ইলিশ, এই যে চমৎকার ইলিশ, এক একটা কতটুকু ওজন?
এই যে ইলিশ, ইলিশ
যেখানে দেখতে পাচ্ছেন আয়ের মাছ, এই যে এখানে একটি শিলং বাচ্চা। মাছের বাজার কেমন মনে করেন এখন, দাম কেমন মনে করেন? এক কেজি কত উঠবে? আটটা নয়টা। কত বছর ধরে আছেন এই বাজারে?
এই জন্মের পরে
জন্মের পর তো কত বছর? বন্ধুরা, এই যে শাক সবজির দোকানের পাশে যেখানে পাবেন বিভিন্ন ধরনের দেশি মোরগ মুরগি। এই যে দেখুন খাঁচা, এই যে খাঁচা ভর্তি মোরগ মুরগি এবং হাঁসও পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম কেরানীগঞ্জ আটি বাজার। আজ আটি বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কোথায় কি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। আসুন আমার সাথে। চলে আসলাম কেরানীগঞ্জ আটি বাজার। যে দেখতে পাচ্ছেন এখানে চালের দোকান, বিভিন্ন সদাইপাতি পাওয়া যায়। যেখানে আছে বিভিন্ন ধরনের আলু, তরি তরকারি। যেখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট লাউ, দুন্দুল সবই পাওয়া যায়। বাজারে ঘুরে ঘুরে দেখাই।
তাহলে কি ক্যামেরা
এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি, তরি তরকারি, কচুর লতি। তা ভালো আছেন? কত করে বেচছেন কেজি না ফালি? ফালি চল্লিশ আর তিরিশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত করে বেচলেন পাল্লা? পঞ্চাশ টাকা কেজি, আড়াইশো টাকা পাল্লা না? আর এই যে এখানে বিক্রি হচ্ছে আলু। ভালো আছে না? কয়টা আইটেম আছে শুটকি আপনার কাছে? বারো তেরোটা না? আচ্ছা আচ্ছা। এটা তো কাজকি, কাজকিটা কত করে? পঞ্চাশ গ্রাম চল্লিশ। আর এই লইটাটা পঞ্চাশ গ্রাম সত্তর টাকা।
এটা এটা তো চেলা না? এটা কত? পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। চাহিদা কেমন আছে? আছে নি চাহিদা? খুব কম না? আচ্ছা আচ্ছা। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই। আমি এখন আছি কেরানীগঞ্জ আটি বাজার। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শাক সবজি, ফুলকপি। টমেটো কত করে আজকে?
একশো চল্লিশ ভাই,
একশো চল্লিশ। বাড়ছে ভাই? হ্যাঁ একটু বাড়ছে।
একটু বাড়ছে।
আচ্ছা, এই উস্তা
এইটার দাম হলো আপনার একশো বিশ, আর একটা বড় ভাই আশি
বড়টা আশি টাকা, করলা যেটা। আচ্ছা আচ্ছা। বেশ কত বেচলেন আজকে?
পঞ্চাশ বিশ।
পঞ্চাশ না? আচ্ছা। আসুন আমরা মাছের বাজারে ঘুরে ঘুরে দেখি। যে এখানে দেখতে পাচ্ছেন লাউ, পেঁপে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কচু, এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক, লাল শাক, পুঁই শাক, ডাঁটা শাক সাজাচ্ছেন। এই যে এখানে বিক্রি হচ্ছে বেগুন, এই যে এখানে আছে পুঁই শাক। পুঁই শাক আটি কত করে বেচতেছেন ভাই? চল্লিশ না? ভালোই। আর এই যে লাল শাক, এই লাল শাক কি এই জায়গারই? কলাতিয়ার। লাল শাক মোটা কত? বিশ টাকা না? এই যে বেশ চমৎকার লাল শাক, দর্শক দেখুন বিশ টাকা মোটা। দারুণ। এটা কি মূলা না? মূলা। ডাঁটা বিক্রি হচ্ছে তিরিশ। বন্ধুরা আসুন আমরা ঘুরে ঘুরে দেখি যে এখানে আছে গাটি। গাটি কত করে ভাই আজকে? আশি টাকা কেজি। আর টমেটো এটা দেড়শো টাকা। টমেটোর দাম বাড়ছে অনেক না? ইন্ডিয়া।
কাঁচামরিচ কত?
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আলু। আলু কত করে কাকা পাল্লা? একশো বিশ টাকা পাল্লা। আলুর দাম বাড়ছে। আচ্ছা আচ্ছা। আর এই যে পেঁয়াজ এটা দুশো ষাট টাকা পাল্লা। আদা রসুন পেঁয়াজ সবই পাবেন এই বাজারটিতে। এখানে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই পাবেন। আর এই যে চলে আসলাম মাছের বাজার। আসলে মাছের বাজারটা ঘুরে ঘুরে দেখি। এই যে শুরুতেই আছে শুটকির দোকান। এই যে ডানে বামে বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে আছে নলা, এই যে তেলাপিয়া। তেলাপিয়া কত করে আজকে ভাই এটা? দুইশো টাকা বিক্রি হচ্ছে না? বেশ চমৎকার সুন্দর তেলাপিয়া। এটা আড়াইশো, এটা দুইশো সত্তর নলা না? আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন এটা বেশ চমৎকার সুন্দর একটি মাছের বাজার। এলাকারই না? এই এলাকারই মাছ। হ্যাঁ। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস। পাঙ্গাসটা কয় কেজি এক একটা? সাত আট কেজি। কত করে আজকে? যে তিনশো করে এটা। আর চার কেজি দুশো টাকা। আর যে এটা একশো আশি। আর কই মাছ?
আড়াইশো দুশো তিরিশ পর্যন্ত বেচা যায় না? আচ্ছা আচ্ছা। সামনে দেখতে পাচ্ছেন রুই মাছ, ডানে বামে দর্শক দেখেন প্রচুর ভিড়। এই যে এখানে তেলাপিয়া মাছ। ভাই ভাইলা কত বেচলেন? পাঁচশো করে বেচলেন না? আর এটা কি মাছ? মলা। এটা কত করে? একই দাম, পাঁচশো করে। আর এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় রুই মাছ।
চারশো আশি টাকা দাম ধরুন, পঞ্চাশ টাকা কি নাই দেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কাতল, বেশ বড় বড় কাতল, রুই, ব্রিগেড সবই পাওয়া যায়।
তাহলে পুরো আমি সাড়ে তিনশো আপনি আশি টাকা করে দেন, তিরিশ টাকা করে বাড়া দেন, তিরিশ টাকা তিরিশ টাকা বড় কথা না, আপনি নেন ভালো কথা না।
দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছেন
তিন চার দুইটা একটা আলু দিবেন, দশ টাকা বাড়া দিবেন।
এই যে বিশাল বড় একটি কাতল,
এই ইন্দান ইন্দান আপনি যেটা যে দুটা ভালো লাগে দুটোই দেবেন। আপনি যে দুটা ভালো লাগে চারটে তো ওই দুটো দেবো। কম কোন দুটা দেবো আপনার? আপনি মাছ এই দুটা মাছ নেবেন, নাহলে এটা আর এটা নিয়ে পারেন। এটা এই আর ওটা।
হ্যাঁ বিশাল বড় বড় কাতল মাছ, ছয় সাত কেজি। এই যে বললাম না ছয় সাত কেজি,
ছয় হাজার পাঁচশো পঞ্চাশ, চোদ্দ কেজি দুইশো তিরিশ গ্রাম, ষাট টাকা ধরছে, দশ টাকা বেশি ধরছে, ছয় হাজার পাঁচশো ছিচল্লিশ টাকা।
চারশো ষাট টাকা করে, চারশো ষাট করে বিক্রি হচ্ছে রুই মাছ, বিশাল বড় বড় রুই মাছ, কাতল মাছ। ভাই রুইটা কত করে বেচতেছেন?
বাইরে চারশো পঞ্চাশ টাকা কেজি, চার কেজির উপরে, চার কেজি সাড়ে চার
চারশো, চার কেজি, সাড়ে চার কেজি না? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে আড়াই কেজি, দুই কেজি দুইশো গ্রাম, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ওই ব্রিগেডটা দুইশো একশো আশি টাকা কেজি।
ক্রিকেট দুশো একশো আশি টাকা কেজি,
আর কাতলটা বেচলেন চারশো ষাট।
চারশো ষাট,
এক একটা কত? সাত কেজির কাছাকাছি না?
দুটা চোদ্দ কেজি।
দুইটা চোদ্দ কেজি। বন্ধুরা আসুন দেখাই যে দেখুন প্রচুর ভিড়, হাঁটাই মুশকিল।
সিমেন্টের ব্যাগগুলো আছে না, বড়টা একটু বড় ব্যাগ ভাই, এ দাম করেন না, একবারে চারশো টাকা।
বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে গলদা চিংড়ি, এখানে পাবদা, আর এই যে এখানে দেশি চিংড়ি, হ্যাঁ দেশি বুড়া চিংড়ি, এই যে এখানেও দেশি বড় চিংড়ি। এটা কত করে বেচতেছেন কাকা?
এটা হচ্ছে বারোশো, এটা হচ্ছে নশো,
বারোশো। আর বুড়াটা নয়শো, পাবদাটা
আপনার পাঁচশো,
পাঁচশো। আর এই বড়টা কত গলদা?
ওটা পনেরোশো,
পনেরোশো টাকা বেচতেছেন। আচ্ছা আচ্ছা, বেচা কিনা হয় কেমন? মোটামুটি হয় না, অল্প অল্প বেচতেছেন। এই ট্যাংরাটা কত করে বেচতেছেন কাকা?
ওটা হলো ছশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আর এই যে এটা বড়টা বলছাটা
সাতশো।
সাতশো না? যাতে জালো হাজার। দর্শক জানলেন, বেশ চমৎকার এবং সুন্দর একটি মাছের বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এখন আছি আটি আটি বাজার মাছের বাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ সুন্দর ছোট ছোট জীবিত পাঙ্গাস। পাঙ্গাসটা কত করে ভাই আজকে?
একশো আশি টাকা।
এটা একশো আশি না? আর এই যে এখানে আছে কই মাছ, চাষের কই, এক কেজি তো করে ওঠে?
দশটা হলে সাতটা আটটা,
দশটা ষাটটা না? এটা কত করে?
এটা দুশো তিরিশ,
দুইশো তিরিশ। আর ছোটটা
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। দর্শক দেখুন এখানে বেশ চমৎকার সুন্দর এবং সামুদ্রিক মাছ পাওয়া যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় রুই কাতল, এই যে চমৎকার এই যে কাতল মাছ, রুই মাছ, এই যে সুন্দর রুই কাতল। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাতলটা কত করে বেচতেছেন?
তো বেশি নাই, বড় তো ছয় কেজি পাঁচশো টাকা
ছয় পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, একদম একদম। আর আর রুই
কেজি তিনশো,
তিনশো সত্তর, এটা চারশো।
ওইটা নিলে আবার
এটা
বড় পাঁচশো
বড়টা পাঁচশো টাকা। বেচা কিনা হয় কেমন?
ভালো।
মোটামুটি ভালোই হয়। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, এই যে বাগদা, বাগদা চিংড়ি বেশ চমৎকার। কত পাচ্ছেন ভাই এটা পাঁচটা?
দুশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ। আর এই বাগদাটা
আট নশো।
এটা আটশো, এটা নয়শো। বেশ সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার ইলিশ মাছ। আসুন দেখে আমরা ইলিশ মাছ একটু দরদাম জানি। ভালো আছেন? ইলিশ কি এটা পদ্মার? পদ্মা না? এটা কতটুকু ওজন?
চোদ্দশো টাকা কেজি, ওটা বাইশশো টাকা কেজি।
এটা বাইশশো টাকা কেজি। এটা ওজন কতটুকু? এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম।
ওটা হলো আটশো,
আর এটা
তিনটে এক কেজি মাছ, দেড়শো গ্রাম,
তিনটা এক কেজি। এটা কত বললেন?
চোদ্দশো।
চোদ্দশো। দর্শক এই যে এখানে দেখুন বেশ চমৎকার চিংড়ি, কাচকি এবং গুলশা ট্যাংরা সবই পাবেন। আসুন দর্শক শুরু করে দেখাই। এই যে এখানে রুই, কাতল, ব্রিগেড সবই পাওয়া যায়। এই বাজারটি দুইটা শেডে বিভক্ত, এই এক শেড আর ওই পাশে আরেকটা শেড। আমরা এই শেডটা দেখলাম, আমরা এখন ওই শেডে চলুন যাই, ঘুরে ঘুরে দেখি।
বন্ধুরা, আমি এখন আছি কেরানীগঞ্জ আটি বাজার মাছের বাজারে। যে এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, আর এই যে সামনে দেখা যাচ্ছে বড় বড় গুলশা ট্যাংরা। এটা এটা আটশো করে বেচতেছেন?
সাতশো টাকা সাতশো সাতশো।
সাতশো না? পাঁচ মিশালি। আর এটা ছয়শো। আর চিংড়িটা ভাই?
ঠিক আছে।
চিংড়িটা আটশো। বেশ চমৎকার মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। এটা কি মাছ, খোলা না বাটা? বাটা না? বাটা মাছ বিক্রি। বাটা কত করে বেচলেন?
আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা। দুইশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হলো বাটা। এখন দর্শক আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে দেখতে পাচ্ছেন কই মাছ, এই যে গলদা চিংড়ি, এই যে পাঙ্গাস, চমৎকার সুন্দর মাছগুলো পাওয়া যায়। কি অবস্থা ভাই, এই পাঙ্গাস কত করে করবে?
একশো আশি
একশো আশি করে। পাঙ্গাসের দাম বাইরে গেছে আবার?
বলছে, আড়াইশো মধ্যে একশো আশি।
আড়াইশো করে ছিল নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে সুন্দর দেখুন, এখানে যে বাইলা মাছ, চিংড়ি মাছ, এই যে চিংড়ি, এই যে বড় বড় চিংড়ি। বাইলাটা কত করে বেচতেছেন ভাই? নয়শো। নদীর না? নদীর বাইলা নয়শো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এই যে এখানে প্রচুর মাছ, ডানে বামে মাছের ঘুরে ঘুরে দেখাচ্ছি কেরানীগঞ্জ আটি বাজার মাছের বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার সুন্দর মাছ, জীবিত পাঙ্গাস। এখানে আছে রুই, আই, বোয়াল, স্টার বাইন, শিং মাছ সবই পাবেন।
আমি বাঁচলাম, ঠিক আছে, ওজন তোমার তুমি আমার বিশ্বাস করো।
বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন নদীর মাছ, বিলের মাছ। কত করে বেচলেন ভাই এটা?
সাতশো গুলো চা
সাতশো করে চাচ্ছে। আপনার দাম বলছে?
তা বলি নাই যে কি করে কত করে বেচবি
কত করে বেচতেছেন ভাই? সাতশো করে বেচতেছে। এই চমৎকার মাছ, একদম।
নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ এগুলো, এটা নদী বা বিলের মাছ,
কোন টিভি বড় আপনি কি ছোট বেরিয়েছে
বড় ছোট মিক্স করে দিছে আর কি।
চালের মাছ তো যেমন করেন চাষের হলে এক সাইড থাকে, নদীটা বড় ছোট মিলানো হবে।
ওটা থাকবেই। হ্যাঁ এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে ইলিশ মাছ। এটা কত করে বেচতেছেন ভাই? এই যে এটা ছোটটা, হ্যাঁ বারোশো। আরে বড়টা ভাই আঠাইশশো। আচ্ছা, এটা আঠাইশশো করে বিক্রি হচ্ছে, আর ছোটটা বারোশো। এই যে ভাইরা মাছ কিনতে আসছে, আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। আমি আটি বাজার মাছের বাজার আছি, যে ঘুরে ঘুরে দেখাচ্ছি মাছের দরদাম এবং মাছ কি কি মাছ পাওয়া যায়। যেখানে আছে গোলসা ট্যাংরা, এখানে আছে গলদা চিংড়ি, এই যে এখানে ডিমওয়ালা চিংড়ি। এটা কত করে বেচতেছেন ডিমওয়ালাটা?
এটা ভাই চোদ্দশো টাকা।
চোদ্দশো। মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো, এটা ডিম ছাড়া।
ইলিশ ইলিশ বার করো, ইলিশ দেখাও।
আর এই যে আটশো টাকা চমৎকার গোলসা।
আটশো টাকা গোলসা। হ্যাঁ, রুই রুই আছে
রুই আছে, রুই তো এটা পার পিস
বার্মিস, বার্মিস অরিজিনাল বার্মায় রুই সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, ইলিশ মাছ, এই যে ইলিশ, হ্যাঁ ইলিশ
আর এই যে চমৎকার ইলিশ, এই যে চমৎকার ইলিশ, এক একটা কতটুকু ওজন?
পঁচিশশো, এক একদম পঁচিশশো, আর চব্বিশশো, কাজলি দুই হাজার।
পঁচিশশো না? একদম পঁচিশশো। আর এটা পঁচিশশো, আর কাজল হলো দুই হাজার। এটা বাইশশো পর্যন্ত বেঁচে যাবে, এটা বাইশশো পর্যন্ত বেঁচে যাবে। এই চমৎকার সুন্দর মাছগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর রুই কাতল সবে পাওয়া যায়। এই যে ডানে ডানে বামে বেশ মাছের দোকান। এই যে এখানে দেখতে পাচ্ছেন আয়ের মাছ। এই যে এখানে একটি শিলং বাচ্চা, বড় একটি শিলং। ভাই শিলংটা কত করে বেচতেছেন? ভালো আছেন? আটশো টাকা কেজি। হ্যাঁ, এটা নদীর মাছ। হ্যাঁ, আইটা আইটা সাতশো। আইটা কি পাঁচ মিশালি বানায় আলাইছেন? ছয়শো টাকা কেজি। আর বাইম? আচ্ছা আচ্ছা, বাইম একটা শো। ভাই বেচে গেলে কেমন? এখন তো ভালো সেট হয়েছে। আর এই যে শিং মাগুর, এটা ছয়শো টাকা। আর গুড়াটা? গুড়া চারশো। অবশ্যই। বন্ধুরা বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আটি বাজার মাছের বাজারটি। বেশ চমৎকার এবং সুন্দর ভাবে মাছ বাজারটি সাজানো হয়েছে। এই যে এখানে দেখতেছেন ছোট ছোট ইলিশ। এটা কি মাছ ভাই? পিয়ালি। হ্যাঁ, এটা কত করে?
কেজি সাতশো।
কেজি সাতশো টাকা বিক্রি হচ্ছে পিয়ালি, চমৎকার পিয়ালি মাছ। এটা তো নদীর মাছ, নদীর মাছ। আর যেখানে বিক্রি হচ্ছে কাসকি, চমৎকার কাসকি মাছ। হ্যাঁ, কাসকি মাছ কিনলেন আপনি?
নিছেন আপনি? কত করে নিলেন?
পাঁচশো
আটশো টাকা কেজি। মাছের বাজার কেমন মনে করেন এখন? দাম কেমন মনে করেন? দাম কেমন মনে করেন? দাম ঠিকই আছে না? এই যে দর্শক দেখেন, এখানে বড় বড় গুলশা ট্যাংরা, আর এখানে আছে ডিমলা চিংড়ি। বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায়। এই যে বন্ধুরা এখানে আছে, এই যে এখানে আছে ট্যাংরা মাছ, বড় বড় গলদা চিংড়ি, পোয়া মাছ, বেশ সুন্দর পোয়া মাছ। পোয়াটা কত করে ভাই? সাতশো টাকা কেজি। আচ্ছা, আর এটা কি মাছ?
চার কিলো মাছ।
টাটকানি। এটা কত? পাঁচশো টাকা কেজি। আর এই বড় গলদা না, এক কেজি কত উঠবে?
আটটা নয়টা
আটটা নয়টা, চোদ্দশো, চোদ্দশো করে বিক্রি হচ্ছে। বেশ চমৎকার সুন্দর মাছগুলো পাবেন। আর এই যে এখানে রুই কাতল, বেশ চমৎকার রুই কাতল পাওয়া যায়। রুই দাম চাচ্ছে চারশো করে কেজি।
একদম চারশো টাকা।
আর এখানে বিক্রি হচ্ছে পাঙ্গাস, শিং, পাবদা। পাবদা তো এটা চাষের। পাবদাটা কত করে বেচতেছেন?
চারশো টাকা,
চারশো টাকা। শিংটা?
চিংড়ি চারশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা, ষোলোটা দুশো একশো নব্বই টাকা।
আর এই পাঙ্গাসটা দুইশো বিশ টাকা, ষোলোটা একশো নব্বই। চমৎকার মাছগুলো পাবেন এই বাজারে। বেশ সুন্দর এবং গোছালো একটি বাজার, আটি বাজার। এই বাজারটি কেরানীগঞ্জ উপজেলায় অবস্থিত। ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর পাশাপাশি আপনারা মাছ কিনে কেটে নিতে পারবেন। এই পাঁচটা মাছ কাটা হয়, এই যে দেখতে পাচ্ছেন। আসলে আমরা ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি আটি বাজার, মাছের বাজার। যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুরগি এবং গরুর মাংস বিক্রি হয়। এই যে এখানে আছে লেয়ার, ড্রেসিং করা হচ্ছে। লেয়ারটা আজকে কত করে যাচ্ছে মুরগি লেয়ারটা? ব্রয়লার দুইশো ষাট, একশো ষাট, ব্রয়লার একশো ষাট করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে পাকিস্তানি বিভিন্ন ধরনের মুরগি, এই যে এখানে আছে ব্রয়লার লেয়ার। আর এই যে এখানে বিক্রি হচ্ছে গরুর গোশত। ভালো আছেন? এটা কি ষাঁড় না গাই? ষাঁড় না? কত করে আজকে? সাতশো আশি টাকা করে বিক্রি হচ্ছে আটি বাজারে। বেশ সুন্দর চমৎকার এবং ষাঁড় গরুর মাংস। কত বছর ধরে আছেন এই বাজারে?
এই জন্ম করেছি
জন্মের পর তো কত বছর?
পরে তো পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। ভালোই বেচা কিনে হয় না? বন্ধুরা, এই যে দেখুন ডানে বামে বেশ কয়েকটি গরুর মাংসের দোকান, আর যেখানে আছে মুরগি, বিভিন্ন ধরনের লেয়ার, ব্রয়লার সবই পাওয়া যায়। এই যে দেখুন, এই যে এখানে আছে ব্রয়লার মুরগি। ব্রয়লার কত করে যেতেছে আজকে?
ষাট টাকা।
একশো ষাট না? ব্রয়লার দিচ্ছে হচ্ছে একশো ষাট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এই যে এখানে এই যে এখানে বেশ চমৎকার ব্রয়লার। আর ওটা কি পাকিস্তানি? পাকিস্তানি। ওটা কত করে কেজি? তিনশো চল্লিশ টাকা কেজি। আর ওই যে লেয়ারটা লালটা তিনশো টাকা কেজি। বেচা কিনি হয় কেমন? ভালোই হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই বেশ চমৎকার এবং সুন্দর একটি বাজার, আটি বাজার। এখানে দেখতে পাচ্ছেন। ভালো আছেন? এটা কি আপনার? হ্যাঁ, দোকানদার নাই না? এখানে এদিকে দেশি মুরগি নাকি এগুলি? দেশি, এই যে দেশি মোরগ মুরগি পাওয়া যায় এখানে। আর যেখানে পাবেন বিভিন্ন ধরনের সবজি। ভালো আছেন? লতি কত করে আজকে? লতি আজকে ষাট টাকা করে যাচ্ছে না? পটলটা? পটল সত্তর, আর দন্দুল চল্লিশ, কহি পঞ্চাশ, ঢেঁড়স ঢেঁড়স পঞ্চাশ। উস্তাটা কত? হুম, আশি টাকা। দর্শক বন্ধুরা জানলেন বেশ চমৎকার এবং সুন্দর একটি বাজার, কেরানীগঞ্জ আটি বাজার। ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর এরকম বাজারের দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, এই যে শাক সবজির দোকানের পাশে যেখানে পাবেন বিভিন্ন ধরনের দেশি মোরগ মুরগি। এই যে দেখুন খাঁচা, এই যে খাঁচা ভর্তি মোরগ মুরগি এবং হাঁসও পাবেন। ভাই ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এই আপনি তো হাঁস মুরগি সবই বিক্রি করেন দেশি?
হ্যাঁ দেশি এগুলো
দেশি না? সবসময় পাওয়া যায় আপনাদের?
সব সময় পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এই যে দেশি মোরগ মুরগি, এটি কিরকম এসে কেজি না পিস?
কেজি হিসাব আছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি
কেজি নিলে ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা দেশি মোরগ মুরগি একই দাম না?
দেশি মোরগ মুরগি।
আর এই যে হাঁসগুলো,
আর ছয়শো টাকা পিস, সাতশো টাকা পিস,
হাঁস ছয়শো সাতশো টাকা পিস, এই সাইজ বুঝে দাম, সাইজ বুঝে দাম।
সাইজ দুটা দাম।
আর এখানে যে পালার জন্য তো দেখা যায় মুরগি পাওয়া যায়, এই যে ছোট ছোট বাচ্চা আপনার পালার জন্য নিতে পারবেন, মোরগ নিতে পারবেন, সবই পাওয়া যায় না?
হ্যাঁ, পালার জন্য পাওয়া যায় সব, সব বাচ্চা বড় সব পাওয়া যায়।
কত বছর ধরে আছেন এই বাজারে?
আমরা তো এই বাজারে আমার বাবা আছে পঞ্চাশ বছর ধরে, আমরা আছি তিরিশ বছর ধরে।
আচ্ছা আচ্ছা, অনেক বছর এই ব্যবসা করতেছেন, ভালোই চলে না?
হ্যাঁ ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন এই যে আটি বাজার, এটা কয় নম্বর গলি বলেন?
বলতে পারবেন না। এটা এই মনে হয় এটা তো প্রথম এক দ্বিতীয় গলি হয়তো, দ্বিতীয় গলিতে ঢুকলেই যে এই দোকানগুলো পেয়ে যাবেন, বেশ চমৎকার। আর এই সামনে বাম দিকে গেলে যে মাছের বাজার, আর ডানে বিভিন্ন ধরনের মুরগির মাংস, গরুর মাংস সবই পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর এরকম দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।